হ্যাঁ,
মা গো মা, মা গো, কিরে তোরা এরম করছিস কেন?
সবাই সবাই গুঁতো দিচ্ছে, সবাই গুঁতো দিচ্ছে তারা। এই মোটামুটি কেউ ছাড়বে না তারে, কেউ ছাড়বে না।
রে বাবা রে, গেছেন কেন?
ও ক্যামেরা অটো করে হয়ে যাবে না, লাইন দিয়ে গুতাচ্ছে সবাই আপনারা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শাহপুর গরুর হাটে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা কোরবানির হাটে এসেছি আমাদের পছন্দসই একটা গরু কেনার জন্য। আমরা অলরেডি দেখা শুরু করেছি, তো আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার আহ্বান জানাচ্ছি। আপনারা দেখেন আমরা কিভাবে গরুটা ক্রয় করি এবং আমাদের ক্রয়ের সম্পূর্ণ প্রসেসটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। আসেন দর্শক, এখানে দেখেন বিভিন্ন সাইজের গরু কিন্তু এখানে রয়েছে। আপনাদের সামনে দেখছেন বেশ ছোট সাইজের গরু আছে, যেগুলো হয়তো 40, 50 বা 80 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এই গরুগুলো একটু দেখাই দিও সবাইকে। আসো, ওই পাশ থেকে বেরোই আমরা। দর্শক, আমরা আমাদের গ্রুপটাকে হারিয়ে ফেলেছি। আমরা গ্রুপের বাকি সদস্যদের খোঁজার চেষ্টা করছি, দেখি তারা কোথায় আছে। এখানে কোথায় দেখছো গরু আছে। আমাদের বাজেট মূলত 1,80,000 থেকে 2,20,000 সম্ভব যদি হয়, যদি আমরা একটু করে প্রথমে মার্কেটটা হলো ভালো করে যাচাই করা যে কোন গরুর কেমন দাম আছে। দাম বলছেন নাকি এটার?
এই মেয়েরা তোমরা দূরে থাকলে তো আমরা ই করতে পারি না।
কোন এইটা?
1,90,000।
এটা যাচ্ছে কত? 1,90,000। মাংস কতটুকু হবে? কার গরু আপনার? কতটুকু হবে মাংস? 6 মণ। লম্বা গরু হলে ভালো হয় আর কি।
কোন জায়গার গরু? কোন জায়গার গরু? কোন জায়গার ভাই? গরু কোন জায়গার?
তাহলে সেক্ষেত্রে তো আমাদের ওই পাশের গরুটাই ভালো ছিল, তাই না? ওই যে ওরা যেটা চাইছে, চাইছে কত না এক কত?
170 একটা, 160 একটা।
হ্যাঁ, 10 বলা যায়।
তাও না লাইন লাগবে না।
কাকা কি দাম বলছে?
দাম বলতে পারে না।
কত?
245, 245, 270।
2.45, 2.70। মাংস বেশি আছে। 2.45। তাহলে কাকা এদিকে তো আর গরু নাই। তাহলে কাকা এখন শোনেন, ওই তাহলে কি আমরা আগাবো, ওখানে যাবো? কি করবেন?
উনি আসুক আবার তো। আবার তোমার তো তোমার বাপ কি আড়াই গেল নাকি?
যান ওই জায়গায়, যান ওই জায়গায় যান, আপনি যান। আচ্ছা দেখি
দাদা মাঝখানটা কয় দাঁত হয়? 4 দাঁত। 70 নেই আপনি দেন।
গরু কার? কাকার গরু।
লালটা কত আছেন?
এই 210,
হ্যাঁ 210। তো আবার ওই
আর এটা এটা
ওইটা 30।
230।
230, 210।
হ্যাঁ 4 দাঁত।
এই তিনোটা চার দাঁতে, সব চার দাঁতে। খরচ নাই, খরচ খরচ সব করো, সব করো।
বড় হয়ে যায়।
আসো।
এখানেও অনেক গরু, প্রচুর গরু, বাজার ভর্তি করা বর্তমানে। ওগুলো আর বেশি বলে ফেলাইছে মেলা নাকি কাকা? চলেন চলেন, বাজারে মানুষের মাথা গরম হয়ে গেছে এখন গরুর দাম দেখা। দর্শকের ফাঁকা দিয়ে এদিকে বড় গরু কোথায়?
নাই কাদা কাদা একবার।
এখানে প্রচুর পরিমাণে গরু উঠছে আর কি,
এ পাশে কিন্তু তেমন একটা ভালো গরু দেখি নাই, বুঝছেন?
দেখা যাচ্ছে, কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত গরুটি এখনো কিন্তু খুঁজে পাইনি, চেষ্টা চলছে।
গরু তো ওই পাশেই।
এখানে অনেক গরু।
গরু খাটবে, খাটবে না কেন?
তো এই দিল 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 তো গুঁতো দিল। হ্যাঁ
মা গো মা, মা গো, কিরে তোর আরাম করছিস?
সবাই সবাই গুঁতো দিচ্ছে, সবাই গুঁতো দিচ্ছে তারা। এই মোটামুটি কেউ ছাড়বে না তারে, কেউ ছাড়বে না।
ক্যামেরা আছে না? ক্যামেরা আছে।
রে বাবা রে,
ও ক্যামেরা অটো হয়ে যাবে না,
গেছেন কেন?
লাইন দিয়ে গুতাচ্ছে সবাই আপনারে।
ওই ওইটা তো নাকি?
কোনটা? ওই ওই পিছনেরটা?
হ্যাঁ
লালটা, লালটা, লাল কালো, লাল কালো।
এই হ্যাঁ হ্যাঁ,
এই তো মেলা তেজি করো ভাই।
তো দেখতে হবে তো কত কি চাই।
আয় আয়,
আমি আর আপনি যাব নাকি দুইজন একসাথে যাওয়া যাবে না?
যান, যখন যান, সমস্যা নাই। দাম করছেন ওটা?
আপনি আর আমি যাই একসাথে যাই দেখি কি
যান যান। দর্শক, আমাদের একটা গরু পছন্দ হয়েছে, আমরা কিন্তু এখন সেখানে যাচ্ছি দামাদামি করার জন্য। দেখি কত দামে পাওয়া যায়।
কত দাম উঠতেছে?
আসেন, এইটা আসলে দেখাই। দামাদামি করতেছে?
দামাদামি করতে
দামাদামি করতেছে?
হবে না।
65। দাম করছে? ব্যাপারী কই? ব্যাপারী আপনার গরু নাকি এগুলো? ওই যে ওই সাদাটা কত চাচ্ছেন ভাই? লাল সাদা? বহুত গরু আছে। এই যে এইটা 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 কত বলছেন? 210। তো মেলা। 210 চাচ্ছে। এইটা পছন্দ হয়? এটা
গুতেই কেন? কথা কন তো দেই,
দাম কত দেবেন বাবা বলে?
কত চাইছেন তো ভাঙ্গে ভাইতে কন, ভাঙ্গে ছিল কন না, আপনি বলেন কত?
210। আমি বলেন কত দিবেন?
আপনার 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 একটা লাস্ট দাম আমরা শুনি।
আমরা তো অনুমতি দিলাম আমরা তো অনুমতি দিলাম, আপনি বলেন।
বলেন শুনি আমরা।
না কেন
রাগের কি?
50,000 টাকা, 50,000 টাকা বাবা আমরা বেচতে পারবো না।
মাথায় বাড়ি দিনি যে উনি রাগ করা যাবে না। আচ্ছা তুমি বাইকে ছিল কও তাহলে।
না বাবা গরু বিক্রি হবে
এই কথাগুলো তো একটা রাগ করতে হবে।
220 দাম, কথাই এক 220।
অনেক বেশি দাম চাচ্ছে। দেখা যাক আমাদের কাঙ্ক্ষিত গরুটি পেতে আমাদের আর কত সময় অপেক্ষা করতে হয়। তো এখানে
আপনি আটের মধ্যেই দিতেছেন, বউনি করলাম।
এখানে দেখো যে লাল যে গরুটা আছে, ভাই আপনার গরু?
আর ওই বাড়িটা নিলে তো বেশি ভালো হতো।
এই লালটা কার? আচ্ছা এই এই আঙ্কেল, আব্বু এইদিকে তাকান, এইদিকে তাকান। আঙ্কেল, এই আব্বা এটা দেখেন তো একটু, নাকি সবকিছু ওকে আছে? ভাই চাচ্ছেন কত? 250। আপনাকে কালো গরু তো আপনারা নেবেন না, তাই না? কালো ওগুলো তো নেবেন না।
না, ওগুলো না।
হ্যাঁ, নেবেন, সাজাই করছে।
গরু দেখছো? এই দেখো রাব্বি, গরু দেখছো? এই দেখো
আরে বাবা, এটা আমার তো লম্বা গরু। দেশি না,
হ্যাঁ না, এটা যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি। আমরা গরু
গরু কার ভাই আপনার?
মালিককে এটা। তবে এটা কিন্তু দেশি না,
দেশি গরু এত বড় পাওয়া মুশকিল হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। এখানে গরু বেশ সবগুলোই ভালো দেখা যাচ্ছে। এখন দাম শুনতে পারলে ভালো হতো। এটা কোন জায়গা কোথায়?
এখানে একবার আগে দাম শুনে যায়, তারপরে
এই গরুটা সুন্দর, হ্যাঁ এরকম লম্বা গরু, মাংস বেশি হয়। আমরা আগে দেখি নাকি?
একটু দেখো, তোমরা দেখো, আর
না, এই পায়খানা করবে, দেখো দেখো চলে আসো। ওইটা কি দাম করছে নাকি? দেখি এদিকে আসো তো,
উনি এই দুইটার দাম
দাম করছেন?
230। আর এইটা লালটা
মান্নান ভাই আর আপনারা তিনজন।
বা ঠিক আছে, যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ ওগুলো একটু নিও। হ্যাঁ কাকা দাম করছেন, এটা কত বলে?
কত? 230 করে।
2.30,
আপনি আর আমার
1.70। তাহলে আমরা আরেকটু ভিতরের দিকে যাই, সামনের দিকে যাই আমরা আরেকটু।
আমার আসেন।
চলেন দেখি কোনটা, চলেন।
আমরা যে বর্তমানে যে তিনটে গরু দেখেছি, ও তিনটে কিন্তু আমাদের হয়ে গেছে।
বুঝছি, হ্যাঁ
আমার কথা বুঝছেন? ওটা এখন কিনা যাবে, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। আরে পেশাব করে দিছে। আচ্ছা
এ মারতো যাচ্ছে।
দেখে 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 দেখে। Okay thank you. দাম যাচাই বাছাই করার জন্য এখানে আছি, আপনারা আমাদের সঙ্গে আসুন। এখানে বেশ অনেকগুলো গরু দেখা যাচ্ছে, কিন্তু বেশিরভাগই না ভাই, আর একটু বড় লাগবে আমাদের, না আর একটু বড়। কোথায় গেল সবাই? রাব্বি কোন দিক গেছে দেখছো নাকি? হ্যাঁ,
এই আইছে আইছে আইছে।
কাকা এটা দেখেন, এটা দেখেন। 1.75 চাইছে এটা, এখন দাম কত দিচ্ছে এই যে এটা? ধরো তো। কত এটা? 1.65, এটা 1.75।
এইটা কত?
65।
আর এইটা
75 বলছে।
এটা আমার 65, এটা 65, 65 বছর। হ্যাঁ, বেচা কিনার কথা কন। এই বেচা কিনার কথা কন।
এটার দাম কন? এটা কাকা
এটা দাম 75 চাইছে।
নিলে ওটা এটা বড় আছে, ওটা 65, এটা 75, 10,000 বেশি চাচ্ছে, বুঝছেন?
কত হলে দিবান? হ্যাঁ, বেশি কম করে নিত, 2-3 টাকা কম করে।
কেনা গরু, কেনা গরু, দালাল ব্যাপারী, ব্যাপারী।
কেনা গরুতে তো বাড়ির গরু হলে ভালো হয় মানে।
হাটে আগত সকল ক্রেতা বিক্রেতাদের জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আফজাল হোটেল, এখানে ভাত, মাছ, মুরগির মাংস, হাঁসের মাংস।